দুধ। একবারে সাইড সুইডে ছিঁড়ে দিবে। বিসমিল্লাহির রহমান। পাতা দিও না, মেলা হেন লসা গেল। পাতাটি ভিজাতে লাগবে পানি দিয়ে। পানিটি ভিজে দাও পাতাটা। চুন পড়ছে। চুন দেওয়ার পর দেখ পানি আড়া আড়া হয়ে গেছে। এই যে চুন পড়ছে, মানে পানিগুলা ঘোট করছে, এই জন্য তো বোঝা যা পানি পরিষ্কার হবে। এই যে হেমলি, এই চুন দেওয়ার সাথে সাথে যে সাদা সাদা অল্প অল্প হয়েছে, হিমলিগুলা গোট ধরে, মানে পুরা পচা পানি আছে দুধের মধ্যে। হ্যাঁ, দেখা যায়, দেখা যায় হিমলে হিমলে দিতেছে যে আড়া আড়া, যে হ্যাঁ, কস্তুরির মধ্যে যে ই ধরতেছে, এই যে।
আর বললেন।
পাইসা ওই যে সাইড যাই। উপরে পানি দাও, ভিজে যাবো। বাস। মশা আর কি। হ্যাঁ, ওগুলো গুলে দাও, না গুলে দিলে বল। হ্যাঁ, হ্যাঁ। ছড়ানি সিস্টেম দিবে, তল দিয়ে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওর তলে যা যাবো না, হেন তো নি দাও। আরো দাও, দাও। দেও, অল্প দিয়ে দিয়ে থাকো না। দেও সেঙ্গা। নে, অল্প বেশি করে নাও। ওই কানে দেওয়ার বেশি। ওইখানে, হ্যাঁ। এই মশা জ্বালান হয়েছে কে রে? জ্বালান মশা। ইস। হবো, তুমি ঘুরো। ওই কানে সে ভিডিও স্টাডি আছিল। বাস। ওই কানে দাও, একবারে জোরে দাও। দাও, হ্যাঁ। বাস। দুধ দিচ্ছি। দুধ হাতে আর ইয়ে হাতে কোনো ই নেই। দাও, এখানে বেশি করে দাও, বেশি বেশি করে দিয়ে দাও, আলু বেশি করে দাও, এইখানে দাও। দেখ, একবার পুরা মিডল দিয়ে ছিটে দে। দেখে দুধ হলো গোলে গোলে।
চল ভালো করে গেলে দুধের ভিডিও খানা একবার মাছের দুধের ভিডিও খেলে এই বিষয় না জন্য শুন ওদের দুধ একটা দে আর ওই যে ওটা তুই এক রাই গিয়া তাই সামনে যাবো। এক সাইডে বাবা তলাবি না তোরা বালুটল পাইগা দে, বালুটা ওই মাথায় দে একবারে। কে হ্যাঁ আই এখন আমি একটা দে মারি একবারে মিডল দিয়ে দিবি কি হইব। দেখেন সিটটা এই যে কানি দে দেখ, ওই যে কালা কালা আছে, কালা কালা আছে একবার শিক্ষা দে দে দেখ একবার চুন দিছে হলো সাদা হয়েছে না, যেন কালা আছে ওখানে এক ফিকে দিবি। ওই কানে তার যাবো। হ্যাঁ হ্যাঁ ওই কানে মার। খবর কয়টা বাজে? খুব ইমার্জেন্সি করা লাগবে আজকে। দে মিডল দে ফিকে দুনিয়ার চুন পড়ে আছে দে দে আমার গোতর দিয়ে দে, ঘুরা উড়ে দে, ওই সামনে দা। বইটা মারা জানা রে, গোপ্রো ডোলেশন কাম। হ্যাঁ মার মার মার।
এ শুন দিলাম না, দাও দাও, কি কি হইলো? হেমলে গেলে মরে গেছে গা।
আর কোন কানে দিবি তা না খালি ঘুরতেছি মধ্যে দে, ওই যে বাসের কানে যাই না।
তোমার কোথায়? তাহলে উশিরে জানো।
মিডল তারলো বেশি গিয়ে দে, মিডল থন বাক্স মারব হ্যাঁ দে দে বেশি দে বেশি দে একবারে আরও দে বাস দে সাদা আনাতে দুদিন মতো মাছ পিঠা খাই গিয়ে বাস একবার সাদা হয়েছে। ওই কানে যাই এখন।